রসুলের রৌজা জামু জানাই জানাইলা সালাম রসুলের রৌজা জান জানাই জানাইলা সালাম বাংলার প্রান্ত হতে তো মাই দিল সপিলাম বাংলার প্রান্ত হতে তো মাই দিল সপিলাম রসুলের রৌজা জামু জানাই জানাইলা সালাম রসুলের রৌজা জামু জানাই জানাইলা সালাম দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুলসি রাতে تراতে ফুলসি রাতে কালে মারনায়ে করে পার করিও তোমার সাথে কালে মারনায়ে করে পার করিও তোমার সাথে হাসোরে দেখা দিও আলা আলাহাতে রাসুলের রাখাদিও গাউলাতে আলা হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপলাম রাসুলের রাউজা মুবারাকে জানাই লাখো সালাম রাসুলের রাউজা মুবারাকে জানাই লাখো সালাম তোমার ওই মহিমাতে বিশাল সৃষ্টিজন বিশহল অসৃজন বিশ মানুষের তুমি হইলে বন্ধু স্বাজন হইলে বন্ধু সাজন সেই ধন্য হল নূরে পরশ দিলে জারে সেই ধন্য হল নূরে পরশ দিলে জারে সৃষ্টির সেরা তুমি পারস তোমার মুখ স্ত্রীর সেরা তুমি পরোশ তোমার মুখ চলে আমি তো মার প্রেমে পাগল ভয়া দিলস পেলাম আমি তো মার প্রেমে পাগল ভয়া দিলস পেলাম রসুলে রউ জামু বার কে জানাই লাখোশালা রসুলের রউ জামু বার কে জনাই লা খোশালা বাংলার প্রান্তহতে রাসুল তোমাই দিলস পেলাম বাংলার প্রান্ত হতে রসুল তো মাই দিল সেলাম রসুলের রৌ জামু বারকে জানাই লাখো সালাম রসুলের রৌ জামু বারকে জানাই লাখো সালাম রসুলের রৌ জামু বারকে জানাই লাখো সালাম